বহিচবেড়িয়া হাই স্কুলে মহাসাড়ম্বরে শিক্ষক দিবস উদযাপন। আমরা সবাই জানি 5ই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন এবং এই দিনটিকে শিক্ষক দিবস বলা হয়ে থাকে। সরকারিভাবে 5ই সেপ্টেম্বর শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় আগে থেকেই শিক্ষক দিবস পালিত হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। সেই মতো আজ পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমারের বহিচবেড়িয়া হাই স্কুলে শিক্ষক দিবস উদযাপন হলো মহাসাড়ম্বরে। আজ স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা প্রদীপ প্রজ্বলন এবং কেক কেটে সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে আজকের এই বিশেষ দিনটি উদযাপন করা হয়। তারপর গান, আবৃত্তি, নাচ, নাটক ও শিক্ষক দিবস সম্পর্কিত আলোচনা করা হয়। ছাত্রছাত্রীদের অনুষ্ঠানের শেষে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে বিরিয়ানি খাওয়ানো হয়। বিশেষ মর্যাদার সাথে মহাসাড়ম্বরে এই দিনটি উদযাপন করা হয়। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক, সহশিক্ষক, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ এবং প্রাক্তন শিক্ষকেরা ও স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা।
আজ অ্যাকচুয়ালি 4ঠা সেপ্টেম্বর, প্রকৃতপক্ষে শিক্ষক দিবস পালন করা হয় 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে। কিন্তু আগামীকাল ফতেয়া দোয়াজদম উপলক্ষে বিদ্যালয় বন্ধ থাকবে, সেই জন্য আমরা আমাদের বিদ্যালয়ে 4ঠা সেপ্টেম্বর আজ শিক্ষক দিবস পালন করছি ছাত্রছাত্রী, শিক্ষক সবাইকে নিয়ে। প্রথমে আমরা এই প্রোগ্রাম কেক কেটেছি, প্রদীপ প্রজ্বলন করেছি এবং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে এই প্রোগ্রাম শুরু করেছি। এখন আমাদের প্রোগ্রাম চলছে। প্রোগ্রামে ছাত্রছাত্রীরা বিভিন্নভাবে গান, কবিতা, আবৃত্তি, নাচ এইভাবে বিভিন্ন ধরনের পারফরমেন্স করছে। এরপর ছাত্রছাত্রী সহ সমস্ত ছাত্রছাত্রী অর্থাৎ পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী সমস্ত ছাত্রছাত্রীকে আজকে বিশেষ মেনু হিসাবে আমরা বিরিয়ানি খাওয়াবো। আমরা বলতে মিড ডে মিল পক্ষ থেকে এবং মাস্টারমশাইদের উদ্যোগে একসঙ্গে সমস্ত ছাত্রছাত্রী এবং আমরা সবাই মিলে বিরিয়ানি খাবো। আজকের দিনের এটা স্পেশাল মেনু। আমরা সফলভাবে এই অনুষ্ঠান পালন করছি এবং আগামী দিনে যাতে ছাত্রছাত্রীদের মধ্যে এই বার্তা যায় যে শিক্ষক দিবস মানে শুধুমাত্র একটা প্রতীকী দিন নয়, যাতে সার্বিকভাবে এই দিনটাকে আমরা সম্মান জানিয়ে সমস্ত শিক্ষক সমাজের প্রতি আমরা সম্মান জানাতে পারি, এটাই আমাদের ডিউটি বলে আমি মনে করি। আমার নাম জওহরলাল সাহু, প্রধান শিক্ষক, বহিচবেড়িয়া হাই স্কুল।
আজকে শিক্ষক দিবস পালন হচ্ছে, কি বলবেন?
শিক্ষক দিবস ছাত্রদের নিয়েই এই বিশেষ গুরুত্বপূর্ণ দিন।
আমরা পালন করছি এবং ছাত্র শিক্ষকের সম্পর্ক যেন মধুর হয় এবং সারা বছর ধরে শিক্ষকরা যা ক্লাস নেন ছাত্রদের পাঠ্যপুস্তকের মধ্যে তো বটেই, পাঠ্যপুস্তকের বাইরেও যে বিভিন্ন দিক আছে। আজকে শিক্ষক দিবসে ছাত্রছাত্রীরা যেমন তারা মূল মূল দায়িত্বগুলোই পালন করেছে, যেমন হচ্ছে ক্লাস নেওয়া থেকে শুরু করে ঘন্টা দেওয়া থেকে শুরু করে অফিসের জল, খাতাপত্র গোছানো, তারপর একটা সাংস্কৃতিক প্রোগ্রাম ছেলেমেয়েরা নিজেদের দায়িত্বেই করছে এবং এটা খুব ভালো লাগছে। এবং তারা শিক্ষার সঙ্গে সঙ্গে আরও কিছু জিনিস তারা শিখছে যেগুলো তাদের জীবনে কাজে লাগে।
তারিখ শিক্ষক দিবস আর 4 তারিখ প্রোগ্রাম আছে, কি কেন?
এখন 5 তারিখ বিশেষ একটা মুসলিম ধর্ম সম্প্রদায়ের একটি অনুষ্ঠান রয়েছে, ফলে আমরা আমাদের যে বিদ্যালয় এখানে ওই দিনটা আমরা ছুটি দিতে বাধ্য হয়েছি। কিন্তু শিক্ষক দিবস, শিক্ষকদের অবদান, ছাত্রছাত্রীরা তারা ভবিষ্যতের জন্য এরকম একটা অনুষ্ঠানে তারা করবে, তাই জন্য আমরা 4 তারিখ করছি, সবার অনুমতি নিয়েই আমরা এটা করছি আর কি।
কি কি কর্মসূচি রয়েছে আজকে?
কর্মসূচি প্রথমে ছাত্রছাত্রীরা ক্লাস নেবে, তারপর এখানে আমাদের যে অডিটোরিয়াম হল আছে এই হলে শিক্ষকরা আসবেন, বসবেন, তাদের বরণ এবং সর্বপল্লী রাধাকৃষ্ণানের মূর্তিতে মাল্যদান, তারপরে উদ্বোধন সঙ্গীত, সাংস্কৃতিক প্রোগ্রাম এসব নিয়েছে। নাটক একটি রয়েছে, হ্যাঁ, শিক্ষামূলক নাটক শেষে পরিবেশিত হয়।
আপনার নাম পরিচয়?
নাম শিবরাম মুর্মু,
শিক্ষক।
সহশিক্ষক।